আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারে আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল রাতে ভূমধ্য সাগর থেকে তারা একটা ফাইবারের নৌকা থেকে 43 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির যে গতকাল রাতে এই শরণার্থী উদ্ধার করছে, উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। এই নৌকাটি ছিল একটা ফাইবারের নৌকা। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা 4টি নৌকা থেকে 400+ শরণার্থী উদ্ধার করছে। এই শরণার্থী তারা সরাসরি ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসতে পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে। এটা প্রকাশ করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ যে এখন বর্তমানে প্রতিনিয়ত ইতালির ক্যালাব্রিয়ায় শরণার্থী আসে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়ায় রাখে, পরে ওই জায়গা থেকে অন্য কোনো জায়গায় পরে পাঠিয়ে দেয়, এটা জানাইছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী বিপদে। অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়ার জলসীমায় 39 জন শরণার্থী বিপদে আছে। এই শরণার্থী বিপদে আছে হলো মিশ্রতা থেকে কিছু দূরে, এটা মিশ্রতার মানে উপকূল থেকে কিছু দূরে এই 39 জন শরণার্থী বিপদ আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন। বেশিরভাগ ধারণা করা হচ্ছে যে লিবিয়ার কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করে পরে তাদেরকে আটক করা হবে। এটা ধারণা করা আছে যে মিশ্রতা তো মানে লিবিয়ার জলসীমা মিশ্রতা, এই উপকূলে 39 জন শরণার্থী বিপদ আছে, এটা তারা জানাইছে ইউরোপীয় সংস্থার কাছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন অতি তাড়াতাড়ি। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল বিকেলে আগস্টা বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে তারা মাল্টা জলসীমার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। উদ্ধারকারী সংস্থা লাইফ সাপোর্টার এটা তারা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আপনাদের দুঃখে জানাচ্ছি যে গতকালের আগের রাত্রে লিবিয়ার তাজুরা উপকূলে একটি নৌকাডুবি হয়। নৌকাডুবিতে 21 জন শরণার্থী জীবিত আসে আর একটি লাশ উদ্ধার করে লিবিয়ার কর্তৃপক্ষ। এই নৌকাটি ডুবি হয়েছিল লিবিয়ার তাজুরা উপকূল থেকে কিছু দূরে এই নৌকাটি ডুবি হয়। পরে লিবিয়ার প্রশাসন তারা ঘটনাস্থলে তারা 21 জন শরণার্থী জীবিত উদ্ধার করছে আর একটি লাশ উদ্ধার করছে।
21 জন শরণার্থী ভিতর বাংলাদেশি নাগরিক ছিল, যে বেশিরভাগই বাংলাদেশি নাগরিক ছিল আর অল্প কিছু আফ্রিকান মিশরীয় জাতীয়তার শরণার্থী ছিল। যদি কেউ ভাইরা থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন। এটা হলো গতকালের আগের রাতে এই গেমটি ছাড়া হয়েছিল, পরে তাজুর উপকূলে যায় এই নৌকাটি ডুবে হয়, পরে একজন শরণার্থীর লাশ উদ্ধার করে ঘটনাস্থলে যায়। এখনও কতজন শরণার্থী নিখোঁজ আছে সেটা এখনও সঠিকভাবে বলা যায় না। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল রাতে লিবিয়ার সেনাবাহিনী তারা লিবিয়ার ত্রিপোলি তারা গেম ঘরে থেকে 40 জন শরণার্থীদের আটক করছে। যে এই গেম ঘরে তারা গেম দেওয়ার জন্য অপেক্ষা করছিল, পরে ঘটনাস্থলে যায় লিবিয়ার সেনাবাহিনী তারা 40 জন শরণার্থী আটক করে তাদেরকে লিবিয়ার ত্রিপোলি জেলে পাঠানো হয়, সেটা প্রকাশ করছে লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে আরও 90 জন শরণার্থী আটক করছে লিবিয়ার পুলিশ, যে তারা একটা বাসা থেকে 90 জন শরণার্থী আটক করছে, বেশিরভাগই আফ্রিকান মিশরি জাতের শরণার্থী ছিল, যে তারা এই মানে ঘরে অপেক্ষা করছিল, যে গেম দেওয়ার জন্য অপেক্ষা করছিল। পরে লিবিয়ার পুলিশ তার তথ্য পেয়ে ঘটনাস্থলে যায়, তারা 90 জন শরণার্থীদের আটক করে তাদেরকে লিবিয়ার ত্রিপোলি তরিকমাতা জেলে পাঠানো হয়েছে। এটা প্রকাশ করছে যে এদের ভিতরে কোনো বাংলাদেশি নাগরিক ছিল নাকি সেটা এখনও প্রকাশ করা হয় নাই। আর আপনারা বলতেছেন যে এখন বর্তমানে একটু লিবিয়ার অবস্থা খারাপ, যে প্রতিনিয়ত আপডেট আসে যে লিবিয়ার যে ক্যাম্প আছে, গেম ঘর বলেন আর ক্যাম্প বলেন, প্রতিনিয়ত আপডেট আসতেছে যে ক্যাম্প থেকে শরণার্থী আটক করতেছে লিবিয়ার সেনাবাহিনী, লিবিয়ার প্রশাসন, আরও কয়েকটা বাহিনী আছে, তারা প্রতিনিয়ত শরণার্থী আটক করতেছে, বাংলাদেশি, মিশরীয়, আফ্রিকান আর অনেক জাতীয়তার শরণার্থীদের আটক করতেছে। তার জন্য যে যাদের ভাই বোনেরা লিবিয়ার যে কোনো গেম ঘর আছে সবাই সাবধানে থাকবেন, পাওয়া যায় না কোন সময় কী হয়ে যায়। এটা লেগে যে বলতেছে যে এখন বর্তমানে যে লিবিয়ার ত্রিপোলি আশেপাশে যারা আছে একটু সমস্যা চলতেছে বর্তমানে, যে এটা লাগে বলতেছি যে যারা লিবিয়ার ত্রিপোলি আশেপাশে আছেন সবাই সাবধানে থাকবেন, কারণ বর্তমান টু লিবিয়ার ত্রিপোলি একটু সমস্যা চলতেছে, প্রতিনিয়ত ক্যাম্পে হামলা দেয় লিবিয়ার প্রশাসন, লিবিয়ার পুলিশ সব মিলে যে প্রতিনিয়ত মানে আতঙ্কে থাকা লাগে। এটা লাগে বলি সবাই সাবধানে থাকবেন। বাংলাদেশ দূতাবাস জানাইছে যে গত 12ই নভেম্বর লিবিয়ার বেঙ্গাজি থেকে 143 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। তো লিবিয়ার বেঙ্গাজি থেকে গত 12ই নভেম্বর যে তাদেরকে ফ্লাইট করানো হয়েছে, তারা 13ই নভেম্বর সকাল 6টার সময় তারা বাংলাদেশে পৌঁছাবে। এই 143 জন শরণার্থীর ভিতর 12 জন ছিল হইল গাম্বুদা জেলে, গাম্বুদা ছিল জেলে ছিল। পরে তাদেরকে সব মিলে তারা 143 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইছে। যে অনেকে লিবিয়া এসে অনেক টাকা পয়সা দিয়ে অনেকে অসহায় পড়ছে, পরে বাংলাদেশ দূতাবাস তাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে পাঠানো হয়। আপনারা বলতেছেন যে প্রতি মাসে 3-4টা 5-6টা ফ্লাইট প্রতিনিয়ত হইতেছে লিবিয়া, ত্রিপোলি, বেঙ্গাজি, মিশ্রতা প্রতিনিয়ত শরণার্থী বাংলাদেশে পাঠানো হয়। এটাও সবার উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাইরা থাকে তাহলে আপনার কমেন্টে জানিয়ে দিন যে তারা লিবিয়া বেঙ্গাজি থেকে তারা বাংলাদেশে পৌঁছাইছে। এটা প্রকাশ করছে বাংলাদেশ দূতাবাস আর হলো লিবিয়ার কর্তৃপক্ষ, তারা গতকাল 143 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর অনেকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।